বাড়িতেই খুব কম খরচে কিভাবে অনিয়ন অয়েল তেল বানিয়ে এই শীতের সময় চুলে ব্যবহার করবেন, খুশকি, উকুন, অসময়ে চুল পাকা সব খুব সুন্দরভাবেই দূর হয়ে যাবে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই শীতকালে প্রত্যেকের মাথায় চুলের সমস্যা বিভিন্ন ধরনের থাকে। চুলের মধ্যে উকুন হয়, খুশকি হয়, চুলটা একটু ড্রাই ড্রাই মতো হয়ে যায়। তো আমরা সবাই কম বেশি জানি যে অনিয়ন অয়েল তেল ব্যবহার করলে আমরা খুবই ভালো ফল পাবো, কিন্তু বাজার থেকে কিনতে গেলে অনেক টাকাই দাম পড়বে। যদি আমরা সেই অনিয়ন অয়েল তেলটা বাড়িতে কম খরচে বানিয়ে নিই তাহলে কেমন হয় বলুন তো বন্ধুরা। আজ আমি সেই কম খরচে বাড়িতে অনিয়ন অয়েল তেল বানিয়ে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি তিনটে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নেব। আর এই পেঁয়াজের খোসাটা একদমই ফেলবো না। এর আগে একটা ভিডিওই আমি দেখিয়েছি পেঁয়াজের খোসা দিয়ে কি বানানো হয়। ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে ঠিক এইভাবে কেটে নেব, বেশি ধুলো করার দরকার নেই। ঠিক এই রকমই টুকরো করে নেব প্রত্যেকটা পেঁয়াজ। এইভাবে সব কুচে নিয়েছি। একটা মিক্স জার নিয়েছি, এবারে মিক্স জারের মধ্যে এই পেঁয়াজ কোচা দিয়ে দেব। এবারে এখানে নিয়েছি দশ থেকে বারো টুকরো রসুন ক। আমরা সবাই জানি রসুনের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল থাকে, যেটা আমাদের চুলকে পলিউশন থেকে রক্ষা করে। এখানে কারি পাতা নিয়েছি, কারি পাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এইভাবে ছড়ে নেব। কারি পাতার মধ্যে প্রচুর কিন্তু গুণাগুণ আছে, তো চুলের মধ্যে প্রচুর পুষ্টি করে এই কারি পাতা। এবারে মিক্স জারের মধ্যে কারি পাতা দিয়ে দেব। এখানে কিন্তু জল একদম ব্যবহার করা যাবে না। সর্ষের তেল দু থেকে তিন চামচের মতো দিয়ে দেব। এবারে ভালো করে ব্লেন্ড করে নেব। পেস্ট করে নিয়েছি, আর এই দেখুন ঠিক এই রকমই হবে। উনানের মধ্যে কড়া বসিয়ে দিয়ে কড়াটা হালকা গরম করে নেব। এখানে জয়া তেল নিয়েছি, যতটা আর কি আপনারা তেলটা বানিয়ে নিতে চান ততটাই দিয়ে দেবেন। এখানে আমি একটা জয়া তেলের পুরোটাই দিয়ে দেব। এগুলো পঞ্চাশ গ্রাম করে থাকে। তো শীতকাল বলে এই দেখুন তেলটা একদম পুরো বসে গেছে, তবে একটু গরম হলে খুব সুন্দরভাবে গুলে যাবে। দিয়েছি দশ চামচ। এবারে এখানে আমি সর্ষের তেল নিয়েছি পাঁচ চামচ দেব। যতটা পরিমাণে জয়া তেল বা নিহার তেল, শালিমা তেল, মোটামুটি যতটা পরিমাণে সাদা তেল দেবেন ঠিক ততটা পরিমাণে সর্ষের তেল হাফ দিলেই হবে। তেলটা হালকা গরম করে নিয়েছি। হালকা গরম তেলের মধ্যে এবার এই পেস্টগুলো দিয়ে দেবো। তেলটা কিন্তু খুব গরম করলে হবে না, জাস্ট হালকা গরম করেছি। তেলের সঙ্গে খুব সুন্দর করে এইভাবে মিশিয়ে নেব। উনানের জালটা লো টু মিডিয়াম আছে, চার থেকে পাঁচ মিনিট জাল করে নেব। মিনিটের মতো জাল করে নিয়েছি। এবারে একটু এইভাবে উল্টে দেব।
আমাদের হাতের কাছে তো পেঁয়াজ থাকে তো, তাহলে তো এরম ভাবে তো বানানো যাবে তো, হাতে
হ্যাঁ হ্যাঁ, আর বেশি বাজারে বেশি টাকা দিয়ে অনিয়ন অয়েল তেল কেনার কোনো দরকার নেই।
কিনতে হবে না।
টোটাল আমি ছ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর দেখুন কালারটা একদম পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি একদমই ঠান্ডা করে নেব। একটা সুতির কাপড় নিয়েছি, এবার এই কাপড়ের মধ্যে দিয়ে দেব। এবারে কাপড়ের মুখটা ভালো করে চারিদিক দিয়ে মুড়ে নেব। এখানে একটা কাঁচের এয়ার ড্রাইয়ে বক্স নিয়েছি। এবারে দেখুন কাঁচের বক্সের মধ্যেই ভরে নেব। এই দেখুন কত সুন্দরভাবে পড়ছে। ভালো করে এইভাবে পাক দিয়ে দিয়ে সম্পূর্ণ তেল বার করে নেব, কারণ এটা কিন্তু ভীষণ উপকারী তেল।
উপকার মানে কিচ্ছু বলা যাবে না গো।
এখানে এবারে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। আপনারা যে কোনো আর কি ওষুধ দোকানে এই ভিটামিন ই বললেই এই ক্যাপসুলটাই দিয়ে দেবে। এবারে একটা আমি তেলের মধ্যে দিয়ে দেব, কারণ আপনারা সবাই জানেন যে ভিটামিন ই ক্যাপসুলের কি গুণাগুণ আছে। তেলের মধ্যে এবারে দিয়ে দেব।
আপনারা যদি তেলের পরিমাণটা যদি বাড়িয়ে আর কি বানান তাহলে অবশ্যই ভিটামিন ইটা আমি একটাই দিলাম, আপনারা একটার বদলে দুটো দিয়ে দেবেন। একটু এইভাবে মিক্সড করে দেব। আর এই দেখুন তেলের কালারটা কেমন হয়েছে দেখাচ্ছি, দেখুন এই দেখুন এই রকমই তেলের কালারটা এসছে। এই দেখুন, আপনারা এই তেল সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করতে পারেন, একদিন ছাড়াছাড়ি মাথায় দিয়ে তারপরে দু ঘন্টা রেখে যেমনই আপনারা শ্যাম্পু দিয়ে ধুয়ে দেন সেই রকমভাবে ধুয়ে দেবেন। দেখবেন চুলটা খুব সুন্দর কালো ঘন হবে এবং খুশকি উকুন যদি থাকে একদমই পুরো দূর হয়ে যাবে।
উকুন আর থাকবে না, খুশকিও থাকবে না।
না তবে বন্ধুরা, একবার আপনারা যদি ব্যবহার করেন, যদি ব্যবহার করে বলেন যে আমরা ফল পাইনি, তাহলে কিন্তু হবে না। মিনিমাম দু থেকে তিনবার ব্যবহার করতে হবে। আমি এখানে যা তেল আর কি বানিয়েছি আমার এক থেকে দু সপ্তাহ ব্যবহার করা হয়ে যাবে। অল্প অল্প করে বানাবো আর অল্প অল্প করে আমরা এইভাবেই বাড়িতে ব্যবহার করি। এবার আমি তেলটা ব্যবহার করে দেখাবো। আমি হাতের স্কিনের মধ্যেই দেখাচ্ছি।
দাও আমার দাও একটু।
যখনই আপনারা মাথার চুলের মধ্যে ব্যবহার করবেন তখনই ঠিক এইভাবেই আর কি ব্যবহার করবেন।
মাথার চুলেও উপকার হবে, আবার সর্দি বুড়ো কাশি এগুলোও উপকার।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে এই তেলগুলো সত্য কথা বলতে প্রত্যেক বাড়িতেই আর কি মাখামাখি করে। আর বিশেষ করে এই ধরো ঠান্ডার সময় প্রত্যেকের বাড়িতে একটু সর্দি কাশি বেশি আর কি লেগে থাকে।
হ্যাঁ, বাড়িতে বাচ্চা কাচ্চা তো সব তো সর্দি কাশি থাকে, আর বড় লোকেরও থাকে।
শুধু বাচ্চাদের নয়, বড়দের বা বয়স্কদের এইভাবে অবশ্যই তেলটা মাখিয়ে একটু ম্যাসেজ করে দেবেন। তো বন্ধুরা, আপনারা এইভাবে তেল বাড়িতে বানিয়ে মাথার চুলে বা এই বিশেষ করে ঠান্ডার সময় বললাম স্কিনেও ব্যবহার করতে পারেন, খুবই সুন্দরভাবে রেজাল্ট পাবেন। তো এই পর্বটা এখানেই শেষ করলাম। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন আছেন, প্লিজ এই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করে শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ জানাই।